আমিও কিছুক্ষণ পূর্বে তোমার মতোই চিন্তা করছিলাম। আমি ভেবেছিলাম আমার খোয়াবের ব্যাখ্যা খারাপ হবে। আমি তো প্রায় নিরাশই হয়ে গিয়েছিলাম।
কিন্তু ইরানুস, আমি তো আশাবাদী ছিলাম, ভেবেছিলাম পাখিদের খাবার বিতরণটা উত্তম কাজ, কিন্তু কিন্তু অনুমান করছি ইউজারসিফ সঠিক বলছে। সত্যি বলতে আমুনের খাদেমগণ আমার সাথে বেইমানি করেছে। তাদের কথাতেই তো আমি আমেনহোতেপকে হত্যা করতে চেয়েছিলাম। এর জন্যই আমার শাস্তি পাওয়া উচিত। মৃত্যু, মৃত্যুদণ্ড হবে আমার। ইরানুস, ইরানুস, তার মানে কি খাদেমগণ আমাকে সাহায্য করবে না?
যদি ইউজারশিপের ব্যাখ্যা সঠিক হয়।
অজ্ঞামোহর ও পাদে আমুনকে যতটা বেশি ফুসরাত দেব, তারা নিজেদের সৈন্য সমাবেশ আরও বেশি বৃদ্ধি করবে এবং মুশকিল ততটা বাড়বে। যদি সিদ্ধান্ত এই হয় যে তাদের সঙ্গে সংঘর্ষে লিপ্ত হব, তাহলে আমার প্রস্তাব অজ্ঞামোহর ও পাদি আমুনকে এখানে এনে কিমনি ও আপুপিসের মুখোমুখি করা।
তারা তো আর আপুপিসের স্বীকারোক্তিকে অস্বীকার করতে পারবে না, তাই নয় কি? পারবে? ওদের পাপের শাস্তির রায় তো আমার জানাই আছে। মন্দিরের আওতাধীন সকল জমি জমা আমি ফিরিয়ে নেব। অজ্ঞামোহর আর পাদিয়ামুনকে আমি কঠোর শাস্তি দেব।
উত্তম হচ্ছে যে রাজমহলে জাঁকজমকপূর্ণ মেহমানদের আয়োজন করা হোক, অজ্ঞামোহর ও তার সহকর্মীদের দাওয়াত করা হোক।
এমন সময় খাদেম কিমনি, ইরানুস ও আপোপিসকে এখানে হাজির করানো হবে, একে অপরের সঙ্গে মুখোমুখি করানো হবে।
আপনি কি ভাবছেন এ দাওয়াত তারা কবুল করবে?
যখন বাদশাহ আমেনহোতেপ কাউকে দাওয়াত করেন, তার ওয়াজিব হলো এই যে বাদশার প্রতি আনুগত্য প্রকাশ করা।
যত দ্রুত সম্ভব আয়োজন করো, এই মজলিসেই বিচার কার্য সুনিশ্চিত হবে।
হুকুম শিরোধার্য আলী জনাব।